আমরা মনে করি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামী নির্বাচনে 5 তারিখে, নভেম্বরের 5 তারিখের নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী উইন হবে, বিজয়ী হবে ইনশাআল্লাহ।
আগামী ৫ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন দুই প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের সময় যত গড়াচ্ছে এই দুই প্রার্থী সমর্থকেরাও ততই ব্যস্ত হয়ে পড়ছেন। এতে পিছিয়ে নেই বাংলাদেশি আমেরিকানরা।
Thank you for serving us tonight.
একের পর এক নির্বাচনী সভা করছেন মিশিগান অঙ্গরাজ্যের বাংলাদেশিরা। রাজ্যের হ্যামট্রাম্যাক সিটিতে শনিবার ও ডেট্রয়েট সিটিতে রোববার নির্বাচনী প্রচারণার অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ক্যামালা হ্যারিসকে যাতে আমরা জয়যুক্ত করতে পারি সেই জন্য আমরা।
গত শনিবার সন্ধ্যায় হ্যামট্রাম্যাক সিটির আলাদিন রেস্টুরেন্টে প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে সভা সম্পন্ন হয়। বাংলাদেশি ভোটারদের ভোট দানে উৎসাহিত করতে ও অভিবাসী বান্ধব দল ডেমোক্রেটকে নির্বাচিত করার লক্ষ্যে বাংলাদেশি আমেরিকানরা একমত পোষণ করেন।
আমার মুরব্বীরা তো আপনাদেরকে বলছে, মতলব ভাইয়া একটু পরে বলবে, মাসুদ খান ভাইয়া বলছে, সব লিডারশিপ এখানে বলছেন। আপনাদেরকে হাত জোর করে বলতেছি, আপনারা যাইয়া।
এদিকে রোববার সন্ধ্যায় মিশিগান বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে ডেট্রয়েট সিটির রাঁধুনি রেস্টুরেন্টে আরেকটি নির্বাচনী প্রচারণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Bangladeshi American public affairs committee ব্যাপাকের সার্বিক সহযোগিতায় নির্বাচনী প্রচারণায় আমেরিকান ছাড়াও আরব ও বাংলাদেশি বংশোদ্ভূত অর্ধ শতাধিক ডেমোক্রেট সমর্থকেরা অংশ নেন।
Distinguished guests, those who came from long distance or locally, and honorable community leader,
যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনের ভাগ্য নির্ধারক সুইং স্টেট মিশিগানে কমলা হ্যারিসকে বিজয়ী করতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বাংলাদেশি আমেরিকানরা।
American for the Bangladeshi community. First thing, I believe she is focusing on the United
Hamtramck সিটির কাউন্সিলম্যান কামরুল হাসান, মোহিত মাহমুদ, সাবেক কাউন্সিলম্যান এনাম মিয়া, নাইম চৌধুরী, সাংবাদিক সৈয়দ শাহেদুল হক ও সেলিম আহমেদের উদ্যোগে শনিবারের সভার আয়োজন করা হয়।
আমরা আমাদের আজকের আলোচনা সভার, মুক্ত আলোচনা সভার একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
অন্যদিকে রোববার অনুষ্ঠিত নির্বাচনী প্রচারণায় বক্তব্য রাখেন প্রেসিডেন্ট হ্যারিস ক্যাম্পেইনের director Ed Dugan, Ehsan Takbim, Shah Khalis Minar, Mohammad Kamrul Hasan, Yusuf Kamal, Khaja Shahab Ahmed, Syed Shahidul Haque, Faisal Ahmed, Dewan Akmal Hossain, Kawsar Khan, Saeed Faisal, Akikul Haque Shamim, Naim Chowdhury, Aziz Chowdhury, Mujibur Rahman, Shafiqul Bari Tanu সহ আরও অনেকে।
দুই দিনের নোটিশে যারা এখানে আসছেন, আমি সবাইকে আমাদের আয়োজকের পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি এবং আগামীতেও আমরা এই কমলা হ্যারিসের নির্বাচনী পরিচালনা করে যাব ইনশাল্লাহ। আগামীতেও আমরা কমলা হ্যারিসের জন্য সবাই একত্ববদ্ধভাবে কাজ করে যাব।
আমাদের হ্যামট্রামিকে কমলা হ্যারিসের ইলেকশন ওয়ার্ম আপ ক্যাম্পেইন শুরু হয়েছে। আমাদের মানুষজনের মধ্যে অনেক উৎসাহ আছে এবং আমাদের বাংলাদেশি কমিউনিটি দেখা যাচ্ছে ওনারা এখনও কমলা হ্যারিসকে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাইতে চায়। এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, আপনারা যদি জরিপ করেন অথবা অ্যানালিসিস করেন, তখন যে জিনিসটা বেরিয়ে আসে, ওভারঅল যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জন্য বেটার ক্যান্ডিডেট কমলা হ্যারিস। কারণ আমরা যে অ্যানালিসিস দেখতে পাচ্ছি যেটা সমর্থনে যাচ্ছে মুসলিমদের পক্ষে কমলা হ্যারিস। তো আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো কমলা হ্যারিসের সাথেই থাকুন।
আমরা গতকালকে হ্যামট্রামিক সিটির আলাদিন রেস্টুরেন্টে হ্যারিস এবং ওয়ালজের পক্ষে আমরা একটি নির্বাচনী সমাবেশ করেছি। আজকে আমরা করলাম বাংলা টাউনে ডিট্রয়েট এরিয়াতে রাঁধুনি রেস্টুরেন্টে আমরা একটি খুব সুন্দর একটা র্যালি হয়েছে। আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি, আগামী সপ্তাহে অর্থাৎ 13 অক্টোবর বাদ মাগরিব সন্ধ্যা 7:30টায় আল শাহী রেস্টুরেন্ট ওয়ারেনে রায়ান অ্যান্ড 12 মাইলের কর্নারে আল শাহী রেস্টুরেন্টে আমাদের নেক্সট প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানটা খুবই বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই অনুষ্ঠানে আপনাদের সবাইকে, মিশিগানের সবাই, বাংলাদেশি আমেরিকান সবাইকে উপস্থিত থাকার জন্য আমাদের সবার পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি।